যুগে যুগে যেসব ভ্রান্ত দলের উদ্ভব হয়েছে সেসবের মধ্যে কাদিয়ানী বা আহমদিয়া একটি। কাদিয়ানী বা আহমদিয়া ইসলাম ধর্মের বিপরীতে আলাদা একটি নতুন ধর্ম। বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে তারা ইসলামের লেভেল লাগিয়ে চলছে। প্রতারিত হচ্ছে দিন সম্পর্কে অচেতন সাধারণ মুসলমান। আজকে আমরা জানব কাদিয়ানী কাকে বলে, কাদিয়ানী কারা, কাদিয়ানীরা অমুসলিম বা কাফের কেন। কাদিয়ানী বা আহমদিয়া, যার পুরো নাম আহমদিয়া মুসলিম জামাত। আহমদিয়া মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, যিনি ভারতের পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক স্থানে আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন। আঠারোশো উননব্বই সালে তিনি কাদিয়ানী বা আহমদিয়া মতবাদ প্রতিষ্ঠা করেন। তার অনুসারীদের কাদিয়ানী বা আহমদিয়া বলা হয়। মির্জা গোলাম আহমেদ অত্যন্ত সুকৌশলে মুসলমানদের মাঝে তার ধর্মমত প্রচার করতে থাকে। প্রথমে সে নিজেকে একজন মুজাদ্দিন বা মহাসংস্কারক, তারপর ইমাম মাহাদি, কখনো বা নিজেকে ঈসা আলাইহিস সালাম দাবি করে, তারপর নিজেকে নবী বলে প্রচার চালাতে থাকে। জনরোষ থেকে রক্ষা পেতে তিনি কখনো কখনো নিজেকে আংশিক নবী, ছায়া নবী ও ঝিল্লি বা বুরুজি নবী হিসেবে প্রচার করেন। শরীয়তের অনেক বিধান রহিত ঘোষণা করে এবং অনেক হুকুম আহকাম রদবদল করতে থাকে। সারা বাংলাদেশে কাদিয়ানীদের একশো তিনটি শাখা রয়েছে আর চারশো পঁচিশটি জায়গায় কাদিয়ানীদের বসবাস ও ধর্মীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে। আহমদি নামে পত্রিকার মাধ্যমে তারা সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে তাদের ধর্মে দীক্ষিত করছে। কাদিয়ানী এমন এক বিশৃঙ্খলা সৃষ্টিকারী গোষ্ঠী যারা ইসলামের সাইনবোর্ডের অন্তরালে নিজেদের জঘন্য ও নোংরা উদ্দেশ্যকে বাস্তবায়ন করছে। ইসলামী শিক্ষা ও আদর্শের বিরুদ্ধে তাদের মৌলিক বিষয়গুলো হলো, এ দলের প্রতিষ্ঠাতারা নবুয়তের দাবি করছে, তারা কুরআনের আয়াত বিকৃতি সাধন করছে এবং তারা জিহাদকে রহিত মনে করে। কাদিয়ানী ধর্ম ব্রিটিশ সাম্রাজ্যের সৃষ্টি ও তাদের দ্বারা লালিত পালিত। ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায় তারা সামনে অগ্রসর হচ্ছে। তারা উম্মতে মুসলিমার স্বার্থের সাথে খেয়ানত করছে এবং সাম্রাজ্যবাদী ইহুদিদের স্বার্থের অতন্ত্র প্রহরী। কাদিয়ানীরা ইসলামের শত্রুদের থেকে সহযোগিতা নিয়ে মসজিদ নাম দিয়ে উপাসনালয় নির্মাণ করে সেখানে কাদিয়ানীদের গুমরাকারী আকিদা ও চেতনার শিক্ষা দিচ্ছে। স্কুল ও এতিমখানা প্রতিষ্ঠা করে মানুষকে ইসলাম বিরোধী অপতৎপরতা শিক্ষা দিচ্ছে এবং বিভিন্ন লোকাল এবং আন্তর্জাতিক ভাষায় কুরআনের বিকৃতি অনুবাদ করে তা প্রচার করছে। উনিশশো চুয়াত্তর সালে পবিত্র মক্কা মুকাররমার কনফারেন্সে একশো চুয়াল্লিশটি মুসলিম রাষ্ট্র ও সংগঠনের অংশগ্রহণে ঘোষণা করা হয় যে কাদিয়ানীরা কাফির এবং তাদের প্রচারিত কুরআনের তফসির বিকৃত এবং তারা মুসলমানদের ধোঁকা দিচ্ছে এবং পথভ্রষ্ট করছে। উনিশশো আটাশি সালে ইরাকের ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এই মর্মে সকল মুসলিম দেশের প্রতিশ্রুতি নেয় যে তারা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে। এরই অংশ হিসেবে Saudi Arab, Iraq, Iran, Kuwait ও মালয়েশিয়া কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তান গণপরিষদ কর্তৃক তাদেরকে অমুসলিম সংখ্যালঘু বলে ঘোষিত করা হয়। উনিশশো চুরাশি সালে পাকিস্তানে তাদের কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়।
গত একশো বছরে এ আন্দোলন অনেক শক্তিশালী হয়েছে। তারা এখন অন্য ধর্মের লোকদের স্বসম্প্রদায়ে অন্তর্ভুক্ত করছে এবং অনেক দেশেই তাদের অনুসারী রয়েছে। বর্তমানে তাদের অনুসারীদের সংখ্যা তিন কোটিরও বেশি। বাংলাদেশে কিছু সংখ্যক আহমদিয়া আছে, কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো যে বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটিগুলো যেমন শিকাগো ইসলামী ইউনিভার্সিটি, যা তাদের প্রতিষ্ঠিত, বিভিন্ন ইসলামী দেশ ও প্রতিষ্ঠান থেকে তাদের শিক্ষায় শিক্ষিত করার জন্য ছাত্র গ্রহণ করে তাদেরকে ব্রেইন ওয়াশ প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা দ্বারা আকৃষ্ট করার এবং ধর্মান্তরিত করার চেষ্টা অব্যাহত রেখেছে। প্রত্যেক মুসলমানদের উচিত কাদিয়ানীদের সাথে কোনো প্রকার লেনদেন না করা, এছাড়া তাদেরকে সামাজিকভাবে এবং তালিমি দিক দিয়ে বয়কট করা এবং ইসলামের পবিত্র জায়গাসমূহে তাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে প্রকাশ্যে কাফের ঘোষণা করা। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।